আসসালামু আলাইকুম। আমাদের আজকের গল্প পলাতক জীবন। রবি সাধারণ ছাত্র থেকে হিসেবে পরিচিত পরিচিতি ভেঙে রাজনৈতিক দলের সদস্যপদ লাভ করেছে। মিডিয়াতে জনপ্রিয় ব্যক্তিত্ব, ছাত্র রাজনীতি তাকে বঞ্চিত করেছে বলে সে মনে করে না। তার জীবনে পূর্ণতা এনে দিয়েছে রাজনৈতিক দলের বড় ভাই। রবির কাছে সে বাবার সমতুল্য। বড় ভাই রবি, তুমি না জানলেও আমি খবর পেয়ে চলে এসেছি। রবি, বড় ভাই আপনি আসবেন ভাবিনি। আসলে বাচ্চা হলো এত অল্প সময় বয়সে মানুষের কাছে কি বলবো? বিয়ের খবর কেউ জানে না, তার মধ্যেই এই খবর। বড় ভাই রবি, তোমাকে আমি সব দিয়েছি, পদ, পরিচিতি, সম্মান। তোমাকে মানুষ যেভাবে। রবি, বড় ভাই আপনি আমার বাবার সমতুল্য, আপনার কাছে আমি কৃতজ্ঞ। বড় ভাই, তোমাকে আমি যেভাবে তৈরি করেছি তোমার সন্তানকেও সেভাবে তৈরি করতে চাই। একদিন তোমার স্থানে তোমার সন্তান বসবে, আমি চাই। রবি, বড় ভাই আপনি যেভাবে চাইবেন সেভাবেই হবে। বড় ভাই, বাচ্চা তোমার কাছে থাকলে তোমার আদর যত্নে কমতি হবে না, কষ্ট করতে শিখবে না। বড় নেতা হতে হলে কষ্ট করতে হবে, ইস্পাতের মতো কঠিন হতে হবে। রবি, বড় ভাই আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। আমি চাই আমার বাচ্চা বড় নেতা হবে। বড় ভাই রবি, বাচ্চা আমার বোনের হেফাজতে থাকবে, তার বাসায় থেকে বড় হবে। আমার উপযুক্ত সময় যখন হবে তখন তাকে মাঠে নামাবো। এই সময়ের মধ্যে তুমি বাচ্চার সাথে দেখা করবা না, তাকে দানা পানিও দিবা না। তার পেটের ক্ষুধা মিটাবে কাজের বিনিময়ে খাদ্য, কাজ করে খাবার যোগান দিতে হবে। রবি, ভাই আব্বা জানলে কষ্ট পাবে। বড় ভাই, তোমার আব্বা জানবে কিভাবে? এই বাচ্চা আমি পাহাড়ি এলাকায় পাঠিয়ে দেবো। বাচ্চা যেদিন তোমার সামনে আসবে তখন সে ফুল পাওয়ার নিয়ে আসবে। রবি, তোমাকে অভিযোগ দেবে, আমি তা অপরাধী হয়ে যাব। রবি, আমাকে অভিযোগ দেবে, আমি অপরাধী হয়ে যাব। বড় বড় ভাই, বাচ্চা আমাদের সম্মান করবে, কারণ পাবলিকের কাছে সে বড় নেতা হলেও আমাদের কাছে চুনোপুঁটি। বড় ভাইয়ের নির্দেশে রবি চার পাউন্ডের একটি বাচ্চা পাহাড়ি এলাকায় নাহারের জিম্মায় রেখে আসে। রবি, বাচ্চা আমার দুধ রুটি ছাড়া কিছুই খায় না, ওকে দিবেন। এক ড্রেস বারবার পরা পছন্দ করে না। স্বর্ণের বালা, আংটি, কানের দুল আমার মায়ের, এগুলো রাখেন। সে যখন আমাদের খুঁজবে তাকে দিবেন। নাহার, তুমি আমার ভাই, তোমার বাচ্চা কি আমার পর? কোনো সমস্যা হবে না, আমার দিকে খেয়াল রেখো। রবি, আপনার জন্য মাসে মাসে টাকা পাঠাবো। নাহার, তাহলে। রবি চলে যাওয়ার সাথে সাথে নাহারের চেহারা পরিবর্তন হয়ে যায়। না, স্বর্ণ আমার দুধ কপালে নেই, এখন যা জোটে খাবি, কদিন পরে কাজ করে খাবি।
অবুঝ বাচ্চা কিছুই বোঝে না কি নীল নকশা তার তৈরি হচ্ছে তার জন্য। মাঝে কেটে যায় পাঁচ ছ বছর। বড় ভাই রবি, তোমার জন্য আমি সব করেছি, ভবিষ্যতেও করব, প্রতিশ্রুতি দিয়েছি, আমাকে এবার খুশি করো। রবি, কি করতে হবে ভাই? বড় ভাই, দলের প্রয়োজনে তোমাকে মরতে হতে পারে, জনসমক্ষে তুমি আর আসবে না। রবি, বড় ভাই আপনি যা চাইবেন তাই হবে। বড় ভাই রবি, এজন্য আমি তোমাকে পছন্দ করি। দলের প্রয়োজনে এই মুহূর্তে সংঘর্ষ চাই, সেক্ষেত্রে তোমাকে এগিয়ে আসতে হবে। মানুষ যখন জানবে রবি আহত নিহত হয়েছে, তখন তাদের মধ্যে যে রিয়াকশন হবে, আমি দাঁড়ালেও হবে না। ওই রাতে জানা যায় রবি প্লেন ক্রাশে হয়েছে, প্লেন ক্রাশে কাউকে পাওয়া যায়নি। সংবাদপত্র, টিভি স্ক্রিনে সবার দৃষ্টির দিকে দৃষ্টি তাকিয়ে আছে। প্রিয় রবিকে ফেরত চাই। প্রতি বছর রবিকে নিয়ে নিউজ হয়, ধরে নেওয়া হয় রবি বেঁচে নেই। মাঝে কেটে যায় দীর্ঘ তিরিশ বছর। পার্বত্য পার্বত্য এলাকায় মনন একাডেমি সবার চেনা নাম। পরিচালক স্যার খুবই জনপ্রিয়, শিক্ষার্থীদের পছন্দের একজন মানুষ। শুভ্রা এই এলাকার বাচ্চাদের গৃহশিক্ষক হলেও মনন একাডেমিতে তার যাতায়াত নেই। এলাকার সর্বস্তরে টান টান উত্তেজনা, সামনে নির্বাচন। এমন সময় বড় ভাই যোগাযোগ করেন। বড় ভাই রবি, আমি তোমাকে বলেছিলাম তোমার সন্তান বড় নেতা হবে, এখন তাকে মাঠে নামাতে হবে। তুমি তার মুখোমুখি হবে। প্রথমে তাকে আমার প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে, পাশাপাশি বড় বড় আমলাদের সাথে তাকে দেখা করতে হবে। তাদের খুশি রাখতে পারলে এবার তুমি এলাকায় ফিরে নিজের পরিচয় দেবে। রবি আনন্দে আত্মহারা, ঠিক আছে ভাই, আমি আজকেই যোগাযোগ করব। শুভ্রা বন্ধুদের মধ্যে দু একজনের রবির পরিচিত, তাদের মাধ্যমে শুভ্রার সাথে যোগাযোগ করা হলো। জামিল, বন্ধু আছো কেমন? শুভ্রা, ভালো। কোথা থেকে এলে? আনিস, বন্ধু ক্রাইসিস ব্যাট করতে তোমাকে চাই, একমাত্র তুমি হেরে যাওয়া ম্যাচ জিতিয়ে দিতে পারো। শুভ্রা, সমস্যা না শুনে সমাধান দেব কিভাবে? জামিল, বড় ভাইয়ের নাম শুনেছ, তোমার জন্য দুটি অফার দিয়েছে। একটি তোমার ফটোশুট হবে, পরিচিতি বাড়বে, নির্বাচনে প্রচারণা চালাতে এর কোনো বিকল্প নেই। তোমার দায়িত্ব থাকবে রাজধানীতে। শুভ্রা, এবার বুঝতে পেরেছি। আমি রাজধানীতে রাজনীতি করলে সরকারি চাকরি কেউ আটকে রাখতে পারতো না, কিন্তু আমি রাজনীতি পছন্দ করি না, তাই যাই না। দ্বিতীয়ত, আমি কখনো মিডিয়াতে কাজ করব না, ফটোশুট প্রশ্নই আসে না।
তৃতীয়ত, তোমাদের বড় ভাইয়ের ঘরে যাদের যাদের ঢেকে রাখছে তাদের রাজধানী হ্যান্ডেল করতে বলো। বাহিরে তৃতীয় ব্যক্তিকে খোলামেলা দেখতে হবে না। আমি তোমাদের জন্য মন দিয়ে দোয়া করি, আল্লাহ তোমাদের সংকট কাটিয়ে দেবেন ইনশাল্লাহ। তোমাদের বড় ভাইয়ের আত্মীয় স্বজনরা আমার কাছে থেকে সারা জীবন উপকার গ্রহণ করেছে, কিন্তু এত অকৃতজ্ঞ পরিবার আমি আমাকে বিনিময়ে কিছুই দেয়নি। আমার বন্ধুদের সুখে দুঃখে আমি আছি, কিন্তু ওই বড় ভাই এলাকার মাথা, তাকে দিয়ে আমার কোনো উপকার হয়নি। আমাকে তার কোনো কাজে পাওয়া যাবে না, কোনো অর্থনৈতিক কাজ এ যাবৎ কোনো অনৈতিক কাজে যাবই না। অনেক দিন পরে বন্ধুদের সাথে দেখা হলো, মন ভরে যায়। আজও তাই হয়েছে। রবি দূর থেকে শুভ্রাকে দেখছে আর ভাবছে, সাবাস, আমি যা পারিনি আজ তুই, মানে আমি জিতে গেছি। অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।